পালিয়ে নিজেদের জাহানটাকে বাঁচানোর জন্য আমাদের ফ্যামিলি, মা, বোন, নানি, বাচ্চা ছেলে মেয়ে, আমাদের সন্ধ্যা কন্যা সন্তান সব কিছুকে নিয়ে ঘরের মধ্যে আমরা নিজেদের জাহানটাকে রক্ষা করার জন্য ঘরের মধ্যে আবদ্ধ হই। এবং ওরা সেই ঘরের পেছন দিক দিয়ে জানালা দিয়ে ইট পাটকেল ছুটছে এবং জানালার যে পাল্লাগুলো ছিল সেই সেগুলো সব ভেঙে যায় এবং ইট পাটকেলগুলো ঘরের ভিতরে লাগাতার চলছে। এবং আর একজন সাইড থেকে এসে ওই গ্রামের যে যাদের নামগুলো আমি উল্লেখ করেছি সেই তাদের মধ্যে কেউ একজন এসে আমাদের ওই ঘরের মধ্যে পাশে আমাদের রান্নাঘর ছিল, সেই ঘরটায় আগুন লাগিয়ে দেয়। তো আমাদের সেই ঘরে আগুন লাগিয়ে দেয়। এবং এই যে ঘটনাটা নিয়ে তারা যে মুখ খুলেছে মিডিয়া মিডিয়ার সামনে, তারা বলছে যে আমার নানা এই সমস্ত যে বিষয়গুলো যে উনি বিদেশের লোক বা বাইরের লোক।
বিষয়টা আমার স্বামী মসজিদ করে দেন, সাত কাটা জায়গা বা মসজিদ করে দেন। মসজিদ করার উদ্দেশ্য হলো বিভিন্ন রাস্তার লোকজন যাওয়া আসা করে, নামাজ পড়বে, ওখানে গাড়ি রাখবে। উনি পার্কিং করার কথা ছিল, কিন্তু উনি লেখার টাইম পায়নি, ওনার বয়স হয়ে গিয়েছিলো। বয়স হয়ে যাওয়ার পরে উনি মারা গিয়েছিল। তারপরে মাদ্রাসা ছিল এক বিঘের উপরে, মাদ্রাসাটা ওইভাবে আসে। উনি মারা যাওয়ার পরে তখন নাতিটা ছোটো ছোটো, তখন চালাতে পারেনি। আর মসজিদটা গ্রামের লোক হাতে করে নিল যে আমরা চালাবো। তা চালাবো বলে এই কি যে ব্যক্তিগত দোকান করে ব্যক্তিগতভাবে দখল করা, আর ওই ইস্যু করে আবার আমাদের সমস্ত জায়গাগুলো দখল করার চেষ্টা করছে বা লিখে নেওয়ার চেষ্টা করছে আমার মেয়ের কাছ থেকে। আর সেই ইস্যুতে আমার একটা নাতনি কলেজে পড়ে, তানার নামে মানে কলঙ্কর বদনাম দিচ্ছে, সামাজিক বদনাম দিচ্ছে। সামাজিক যদি আমরা পচে গেলাম তাহলে আমার না ছ মাস ওদের সঙ্গে না চলতাম, কিন্তু আমার বাড়ি চওড়া হয়ে মারধর, ভাঙচুর, আগুন জ্বালানো, এসব কি কথাবার্তা, আমাদের মানহানি করা, আমাদের হাত ধরে টানা, এসব কি
আপনি যে বলছেন আপনাদের ঘরদোর জ্বালিয়ে দিয়েছে ওরা, তা ওরা বলছে আপনারা নাকি নিজেরাই নাকি আপনাদের ঘরদোর জ্বালিয়ে দিয়েছেন।
জ্বালিয়ে দিয়েছে। নিজেরা কখনো ঘরদোর জ্বালাতে পারা যায়? আর তাহলে আমাদের হল্লা মেরে আমি আমার ডাকা হয়েছে, আমার ডাকতে ওদের বিচার সামনে ওরা বলেছে জায়গা লিখে দিতে হবে, ঘরে না ঢুকতে ঢুকতে হল্লা মেরে এ আমার পিছনে সবাই ছুটে গিয়েছে।
ওরা বলছে যে মসজিদের যে জায়গাটা আপনার স্বামী বেঁচে থাকাকালীন অফ করে দিয়ে গেছে, কিন্তু ওদের কাছে তো
হ্যাঁ, হুম, ওয়াক পরে দিয়ে গেছে, তাই বলে ব্যক্তিগত দোকান হবে কেন? তাহলে একটা রুল হিসাবে দোকান করতে পারতো যে একটা লেখাপড়ার একটা কি বলে কমিটি, লেখাপড়া কমিটি করতে হবে। লেখাপড়া কমিটি করে লিখে দিতে হবে যে এ দোকান মসজিদের দোকান বলে লিখতে হবে, ব্যক্তিগত দোকান হচ্ছে।
বিচারের নামে ডেকে আপনাদের সাথে কি ব্যবহার করা ছিল?
বিচারের নামে ডেকে আমার সঙ্গে ব্যবহার করছে যে তোমাদের জমি জায়গা, প্রথমত জমি জায়গা লিখতে হবে, আর দ্বিতীয়ত তোমাদের সামাজিক বদনাম। সামাজিক বদনাম অনেকের হয়ে থাকে, অনেক ছেলেমেয়ে ওইরকম হয়। তাহলে আমাদের তো রহিত করতে পারতো, তাহলে আমাদের পিটবে কেন? ঘর চড়া হয়ে আগুন জ্বালাবে কেন? আমাদের ঘর বাড়ি ভাঙচুর হবে কেন?
আপনাদের যে
আমাদের বৌজি আছে, মানহানি হবে কেন?
যারা ঘরদোর ভেঙেছে বা যারা জায়গা লিখে নিতে চাইছে তারা কারা এবং কোন রাজনৈতিক দল?
ওই রাজনীতি তৃণমূল কমিটি দুটো, স্বপন হালদার, অনুপ হালদার, আর গ্রামের লোকজন, মানে তাদের জায়গা জমি তো তারা সাথে থাকলে বেশ আনন্দ পাবে, কিছু পাবে হয়তো, জমি জায়গা তোমাদের লিখে দিতে হবে এরকম বলেছিল। আমার নাম রাবিয়া সরকার,
কোন গ্রামে ঘটেছে ঘটনাটি?
তালদা গ্রামে,
কোন থানা?
বাসন্তী থানা, আমঝাড়া অঞ্চল।
বলার পরে আমি বলছি, বলি সম্পত্তি লিখে দেবো কেন আমরা? আমাদের নামে সম্পত্তি, আমরা ওদের নামে সম্পত্তি লিখে দেবো, এ কী বিচারে নিয়ে? বলে আমি একটু চেঁচে উঠি। তারপরে ওরা সব গ্রাম শুধু লোক সব হুল্লো মেরে অনুপ স্বপন সামনে স্পটে দাঁড়িয়ে থেকে আমাদের ঘর বাড়ি ভাঙচুর করায় এবং আগুন জ্বালায় এবং বৌঝিদের হাত ধরে টানাটানি মানহানি এরকম অবস্থা। সেই অবস্থায় আমার একটা মেয়ে ছিল, মেয়েকে ওই দিক থেকে আলাদাভাবে লুকিয়ে থানাতে পাঠিয়ে দিই। দিলে ওরা পুলিশকে জানায়, পুলিশ জানালে পুলিশ তো অনেক তর্ক বিতর্ক করে। তর্ক বিতর্ক করার পরে বেশ লাস্ট পর্যায়ে তারপরে পুলিশ আসে।
যারা আপনাদের উপরে অত্যাচার করেছে এরা কি? এরা মোস্তান না নেতা? এরা কারা?
নেতার চামচারা,
এরা কোন দল?
তৃণমূল নেতার চামচারা।
তা আপনাদের উপরে হঠাৎ এমন অত্যাচার করছে কেন তারা?
ওটাতে এরকম অত্যাচার নয়, এর আগে ছ মাস আগে আমার ওই সম্পত্তি লিখে নেবে বলে এর আগে অত্যাচার করে আমার বাড়ি চড়া হয়, আমার হাত থেকে দলিল রেকর্ড ছিনিয়ে নিয়ে যায় ওই নেতার কর্মীরা, তৃণমূল নেতার কর্মী অনুপ হালদার, স্বপন হালদার, গ্রামের চামচা সহ। এবার নিয়ে যাওয়ার পরে আমাকে হুমকি দেয়, হুমকি দেওয়ার পরে আমি বাড়ি ছাড়া থাকি ছ মাস। ছ মাস থাকার পরে তামিলনাড়ুতে, তারপরে বাড়িতে আসি। বাড়িতে এসে আমার একটা ভাসুরজি জামাইদের বাড়িতে থাকি, ওখানে চার মাস থেকে ওই থানাতে ডায়েরি করে তারপরে ভয়ে ভয়ে আস্তে আস্তে বাড়িতে আসি।
আপনারা কি বিরোধী দল করতেন?
কোনো বিরোধী দল, ওই তৃণমূলেরই আমরা ভোট দিয়েছি। আমরা বিরোধী দল হবো, এক এলাকায় পাশাপাশি এক জায়গায় বাস।
কিন্তু অনুপ হালদার সহ আরো কিছু তারা উম, তৃণমূলের কিছু কর্মী তারা বলছে যে আপনারা নাকি বাংলাদেশি, সেখান থেকে এসে নাকি আপনারা জোরপূর্বক ওই যে জায়গা জমি আছে সব নাকি আপনারা নাকি দখল করে নিতে চাইছেন, এটাই কথা।
এইবারে হ্যাঁ, এইবারে ওই অনুপের কথার ভিত্তিতে ভেসে আসছে ও যে ওনার ওই চেলা চামচারা যে বলছে আমরা বাংলাদেশি, আর উনি ওখানে বক্তব্য রেখে গেছে কি আমার এই চরের মুসলিম ভাই দুশো জন আছে, এর মধ্যে দেড়শো জন ভূমিহীন, তাই যারা ভূমিহীন তানারা বাংলাদেশি হতে পারে না, আমার রায়তি সম্পত্তি আছে, আমি বাংলাদেশি কি করে হচ্ছি? তাহলে এই কৈফিয়তটাই অনুপ হালদার দিতে পারবে।
কি চাইছেন বর্তমানে আপনারা? কি
এইবারে ভূমিহীন বলে আমাকে এইরকম কি বাংলাদেশি বলে আমাদেরকে এইরকম করছে, তাহলে আমাদের সেই দলিল দিক তথ্য দিক কি আমরা বাংলাদেশি সেই প্রমাণটা জোগাড় করুক ওরা, সেই প্রমাণটা দেখা। এইবারে তারপরে আরেকটা মেয়ে, ওই যে রিজিয়া বলে, রিজিয়া সর্দার যে মেয়েটা বক্তব্য দিয়েছে, আমাদের অবৈধ কথাবার্তা বলেছে, মেয়ের নামে কলঙ্ক রটিয়েছে। ওই মেয়েটা নিজের যে ব্যাকগ্রাউন্ডটা এত খারাপ, এত খারাপ সমাজে বলার মতো না। একটা মহিলার বললে আরও দশটা মহিলার নামে ছাপ আসে, তাহলে সেই ক্ষেত্রে তবুও বাধ্য হয়ে বলতে হচ্ছে। ওই মেয়েটার ব্যাকগ্রাউন্ড এমন খারাপ, ও একটা মুসলিম নারী হয়ে এখন অবৈধ একটা হিন্দু সঙ্গে ও এখন সংসার করছে। আর ওর যে এত রিপোর্ট খারাপ, আর ও থাকে না দেশে, ও থাকে কলকাতায়, এদিক ওদিক সেদিক ব্যবসা বিজনেস, মানে ওর ওই অবৈধ কারবার করে খায়। বিভিন্ন ছেলেদের সঙ্গে যোগাযোগ করে টাকা নিয়ে পয়সা নিয়ে সম্পত্তি কেনে। সে আমার মেয়ের নামে কলঙ্ক রটায়। ওই মহিলাটা এত মানে নিকৃষ্ট নিজের।
আপনার নাম কি?
আমার নাম মাহমুদা ঢালি।
এ বিষয়ে বলছি যে আমি ওই যে মসজিদের যে জমিদাতা ভূমিদাতা, আমি ওনার বড় মেয়ের ছেলে, মানে আমি বড় নাতি বলছি। তো উনি যে মসজিদটা তৈরি করেছিল ওনার একটা সৎ উদ্দেশ্য ছিল যে রাস্তার যে বাসন্তী হাইওয়ের পাশে যে মসজিদটা আছে, সেই সেই মসজিদের সেই রাস্তার যে মানুষরা রীতিমতো যাতায়াত করে, তারা সময় মতো হলে টাইম হলে তারা ওই মসজিদে নামাজ আদায় করবে, এবং এটা ওনার মেন উদ্দেশ্য ছিল। এবং উদ্দেশ্য ছিল যে ওই যে ফ্রন্ট রাস্তার যে রোড ফ্রন্ট সাইডে যে জায়গাটা আছে ওই গ্যাপটাতে ওটা পার্কিং স্লট হবে এবং ওখানে লোক গাড়ি রেখে মসজিদে নামাজ পড়ে আবার বেরিয়ে যাবে, যেহেতু ওটা ন্যাশনাল হাইওয়ে, আন্তর্জাতিক হাইওয়ে। তো এই বিষয়টা এই বিষয়টাকে ইস্যু করে আমাদের আমরা কথা বলি যে আমি একটা ওই আমি ওই একই মসজিদের নামাজি হয়ে বা মুসল্লি হয়ে আমি এই বিষয়টা নিয়ে মুখ খুলি বা প্রতিবাদ করি। এবং সেই প্রতিবাদ করার কারণে একটা ছুতোনাতায় সন্ধ্যাবেলা আমার বাড়িতে এসে মেম্বার পঞ্চায়েত সদস্য অনুপ হালদার কোনো একটা ব্যক্তিকে দিয়ে আমার বাড়িতে এসে আমার নানিমাকে ডেকে পাঠায় যে আপনি একা আসুন। ওনাকে ডেকে কয়েকটা কথা বলা হয়। সেটা কি না, এই সমস্ত যে টোটাল জমি সম্পত্তি বিষয়টা নিয়ে যেটা আমরা আমাদের আমরা প্রতিবাদ করছি, এই সমস্ত সম্পত্তির বিষয়টাকে চাপার জন্য ওরা আমার বোন কলেজের স্টুডেন্ট, ফার্স্ট ইয়ারে অ্যাডমিটেড সুকান্ত কলেজ, তো ওকে সামাজিক বদনাম করার চেষ্টা করছি। এবং লাস্ট বলেও এটাই, লাস্ট শব্দ এটাই ছিল অনুপ হালদারের পঞ্চায়েত সদস্য, যে তোরা আমার জালে জড়িয়ে গেছিস এবং তোদের যে সম্পত্তি, তোমার মেয়ের কাছে যে পাঁচ কাঠা সম্পত্তি আছে এবং বাকি যে তোমার কাছে কিছু আছে এবং প্লাস পঞ্চাশ হাজার টাকা সহ এই সমস্ত কিছু তোমাকে উইল করে দিতে হবে, এটাই তোমাদের কাছে লাস্ট সুযোগ। তখন আমার নানি বয়স্ক ব্যক্তি, বয়স্ক মহিলা, ওটা ওদের নামে যা আমাদের কাছে লিখে দাও,
ওটা কার নামে করে দিতে বলছে ওটা?
ওই পার্টির নেতারা।
হ্যাঁ পার্টি নেতারা। তো সেইভাবে না আমার নানি যখন বাড়িতে বেরিয়ে আসে ওই বিচারের স্থল থেকে বা আলোচনা সভা থেকে, তখন বেরিয়ে আসার পরেই দু তিন মিনিটের মধ্যে বাড়িতে পৌঁছায়, পাশের বাড়ি দু তিনটা বাড়ি পর। তো আসার পরে একটা সাউন্ড আসে যে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ জনের একটা বিকট শব্দ, যে তারা ছুটে আসছে, অত্যাচার মারার একটা হুমকি নিয়ে ছুটে আসছে। তো তখন আমরা পালিয়ে নিজেদের জাহানটাকে বাঁচানোর জন্য আমাদের ফ্যামিলি, মা, বোন, নানি, বাচ্চা ছেলে মেয়ে, আমাদের সন্ধ্যা কন্যা সন্তান সব কিছুকে নিয়ে ঘরের মধ্যে আমরা নিজেদের জানটাকে রক্ষা করার জন্য ঘরের মধ্যে আবদ্ধ হই। এবং ওরা সেই ঘরের পেছন দিক দিয়ে জানালা দিয়ে ইট পাটকেল ছুটছে এবং জানালার যে পাল্লাগুলো ছিল সেই সেগুলো সব ভেঙে যায় এবং ইট পাটকেলগুলো ঘরের ভিতরে লাগাতার চলছে। এবং আর একজন সাইড থেকে এসে ওই গ্রামের যে যাদের নামগুলো আমি উল্লেখ করেছি সেই তাদের মধ্যে কেউ একজন এসে আমাদের ওই ঘরের মধ্যে পাশে আমাদের রান্নাঘর ছিল, সেই ঘরটায় আগুন লাগিয়ে দেয়।
রিজা সরকার।
তো আমাদের সেই ঘরে আগুন লাগিয়ে দেয়। এবং এই যে ঘটনাটা নিয়ে তারা যে মুখ খুলেছে মিডিয়া মিডিয়ার সামনে, তারা বলছে যে আমার নানা এই সমস্ত যে বিষয়গুলো যে উনি বিদেশের লোক বা বাইরের লোক, তো ওনার যা ডকুমেন্টস আছে এই ইন্ডিয়ায়, সেই ডকুমেন্টসগুলো হয়তো যারা বলেছে তাদেরও নেই। তাছাড়া উনি যে মাদ্রাসাটা বলছে, এরা যে দাবি করছে যে মাদ্রাসাটা লিখে দেওয়া হয়েছে, মাদ্রাসাটা লিখে দেওয়া হয়নি। উনি টোটাল মাদ্রাসা মসজিদটা পরিচালনা করতো, উনি নিজে থেকে কন্ট্রোল করতো। এবং উনি মারা যাওয়ার পরে যখন কেউ সেরকম দায়িত্ব নিতে পারেনি, তখন মাদ্রাসাটা উনি মারা যাওয়ার আগেই ওটা চিন্তাভাবনা করে গেছিলো যে এখানে শুধু আরবি শিক্ষা করলে তার সমাজে অগ্রগতি হচ্ছে না, এই মুসলিম সমাজটা।
আপনারা পুরো বিষয়টা পুলিশকে জানানোর পর পুলিশ এবং আপনাদের স্থানীয় নেতাদের বক্তব্য কি?
স্থানীয় নেতারা নেতারা ওনারা চাচ্ছে যে এটা বিষয়টা পলিটিক্যালভাবে আবার মিউচুয়াল করে দিয়ে। এর আগে আমাদের সঙ্গে অনেকবার এই ঘটনা, এই অকথ্য অত্যাচারটা হয়ে আসছে আজ থেকে দশ পনেরো বছর আগে থেকে। তো এইভাবে চাচ্ছে যে মিটিয়ে দিই এবং এইভাবে মিটিয়ে দেওয়ার কথা বলে ডাকাও হয়েছিল। তো আমরা বলেছি যে আমরা আইনের কাছে যাব। তো সেখানে গিয়ে দেখছি কোনো সাড়া শব্দ মিলছে না আমাদের। তো সেই মতো আমরা আবার লিখিতটা দিয়ে আমরা কোনো রেজাল্ট পাইনি, আমরা আবার ফিরে ব্যাক করে বাড়িতে চলে আসি।
তাহলে আপনাদের কিছু লোক বলছে এটা মসজিদের ঝামেলা নয়, জমির ঝামেলা নয়। আপনারা বলছেন ছ মাস আগে আপনাদের জমির দলিল কেড়ে নিয়েছে, এখন আবার বলছে যে আপনাদের কোনো একটা বোনের কি বিয়ে টিয়ের কি ব্যাপার আছে, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই যে পুরো ব্যাপারটা হলো এটাই যে এই পুরো সম্পত্তি বা এই যে টোটাল টোটাল এই যে সিস্টেমটা, এই যে ব্যাপারটা চাপার জন্য আমার বোনকে সামাজিক বদনাম দিয়ে ওটা ওই পুরো ইস্যুটাকে চাপতে চাইছে তারা। এটাই হচ্ছে তাদের মেন পয়েন্ট, তাদের কাছে আর কোনো ইয়ে নেই, রাস্তা নেই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ইব্রাহিম ঢালি।
এই যে যে জায়গার বিষয়ে যে জায়গার বিষয়ে আমার নানাজি ওই মসজিদ বানিয়ে গিয়েছেন, যে জায়গা নিয়ে এই উদ্দেশ্য করে ঝামেলাটা হচ্ছে, সেই উদ্দেশ্য কোনো কথা হয়নি। এর আগে যে মিডিয়া হয়েছিল, অনুপ হালদার, স্বপন হালদার এবং আমাদের গ্রামের কিছু মানুষ ছিল, সেই এই বিষয়টা টোটালি আগের ভিডিওতে, আগের মিডিয়াতে কোনো উল্লেখ করা নেই। এবং এর আগে ভিডিও যে ভিডিওটা ছিল, সেই ভিডিওতে আমাদের অনুপ হালদার উনি নিজে নিজ মুখে বলেছিল যে এই যে আমার পাড়াতে দুশো মুসলিম ভাই আছে, দুশো মুসলিম ভাইয়ের ভিতর দেড়শো মুসলিম ভাই ভূমিহীন, ভূমি নেই তাদের, তাদের কোনো অস্তিত্ব নেই। আর আমাদের সম্পত্তি দলিল রেকর্ড ডকুমেন্টস থাকার পরেও আমরা হয়ে যাচ্ছি বাংলাদেশি, আর যারা ভূমিহীন, যাদের কোনো অস্তিত্ব নেই, তারা হয়ে যাচ্ছে দেশি। এটা কিভাবে হয়? অনুপ হালদারের মুখ উনি নিজ মুখে স্বীকার করেছে। আমার বক্তব্য হচ্ছে কিভাবে আমাদেরকে মানে সমস্ত সত্য ঘটনাকে চাপা দেওয়ার চেষ্টা করছে, ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে। একটা মেম্বার সহ ওখানে মেম্বার ছিল আমাদের স্বপন হালদার ছিল, উনি থাকা অবস্থায় উনি নিজে নিজ মুখে বলছে, সেই আওয়াজটা ভাষা ভেসে আসা আমরা নিজ কানে শোনা, যে আমি আছি, যা ওদের ঘর জ্বালিয়ে দিয়ে আর একটা ঘর আছে ওটাও জ্বালিয়ে দাও, যা হবে আমি দেখে নেবো। এবং আমার বোন যায় থানাতে, থানাতে যাওয়ার পরে পুলিশ ওখানে কি বলছে, আমার বোনকে, বোন যখন যাওয়ার পরে বলছে যে আমার বাড়িতে ঘর জ্বালিয়ে দিচ্ছে, আমার বাড়িতে টর্চার হচ্ছে, অত্যাচার হচ্ছে, হ্যাঁ এই বিষয়টা যখন বলে পুলিশ তখন কি বলছে যে অনুপ হালদারের সাথে একটা মেম্বারের সাথে পুলিশের পার্টির সোর্সে কথা হচ্ছে ওনাদের সাথে।
কোথাকার পুলিশ নাম ধরে বলো।
আমাদের সীমন্তলা ক্যাম্প, বাসন্তী থানা,
থানা পুলিশ।
হুম, ভারত।
ওই ক্যাম্প ওই ক্যাম্পে যাওয়ার পরে কথা হচ্ছে, তখন বলছে যে তোমাদের বাড়ি একটা লাশ পড়েছে কি, লাশ পড়লে তারপরে যাবো। আমার বোন তখন বলে লাশ পড়লে তারপরে যাবে, তার আগে যাবেন না? বলছে না যাবে না। ওখানে পুলিশ বলছে, নাম যে নাম আমি জানি না, পুলিশ বলছে অনু অনুপ হালদারের সাথে কথা হয়, বলছে লাশ না পড়া পর্যন্ত আমরা যাব না। তারপরে ধস্তাধস্তি হওয়ার পরে অনেক কথা হওয়ার পরে তারপরে পুলিশ আসে। আর এই এই সব সমস্ত কিছুকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। পুলিশ আসে আমার বাড়িতে, প্রথম আমরা আমরা যখন যাই আবার ডায়েরি করতে, ডায়েরি নেয়নি, কেস নেয়নি, কিছু নেয়নি। তারপরে আসে ওনারা এক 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 একটা প্রশ্ন ডবল ডবল করে আমাদের কথাটাকে এড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এই পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এই যে আরেকটা বিষয়, আমাদের মিডিয়া আগের ভিডিওতে বলেছিল যে আমাদের বাড়িতে কেউ আসেনি, ঝামেলাতে কেউ আসেনি, একটা মেয়ে বলেছিল।
এই ঘটনার কেন্দ্র করে যে একটা মেয়ের নাম আসছে, যে বিয়ের কেন্দ্র করে ইত্যাদি, এটা কতটা সত্য কতটা মিথ্যা কি বলতে চান?
হ্যাঁ, এটা বিষয় পুরোটাই মিথ্যে। এটাকে এটাই এই এই বিষয়টা তুলে আমার বোনকে, ওটা আমার বোন, আমার বোনের ওই বিষয়টাকে তুলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, ওটা মিথ্যে ইস্যু। ওই ডকুমেন্টস বদনাম দিচ্ছে এবং ওনাদের কোনো বাঁচার কোনো রাস্তা নেই, দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা নেই এই ছাড়া।
বোন বোনকে বদনাম দেওয়া
আর এটাই ইস্যু করে মানে ওরা ওনারা বাঁচতে চাচ্ছে।
ঠিক আছে, তোমার নাম কি?
ইমরান ঢালি,
আচ্ছা, যে মসজিদ বানিয়েছিল উনি তোমার কে হয়?
উনি আমার নানা,
আর যাকে ডেকে দলিল কেড়ে নিয়েছে উনি তোমার কে হয়?
উনি আমার মা হয়।